কিভাবে পাপ্পি দিতেছে, কিভাবে কি ও ও সবাইকে একটু পাপ্পি দিতে, সবাইকে একটু পাপ্পি দিয়ে দাও। ও ও সব ধরো একটু পাপ্পি দাও। এই যে দেখো আলী এখানে সবাইকে পাপ্পি দিতেছি। আসসালামু আলাইকুম, সালাম দাও, বলো সালাম দিবে না? দিবা না একটু পাপ্পি দিবা না? না দিবে না, ও পাপ্পিও দিবে না। তোমরা একটু খুবই একটা মানে একটা সারপ্রাইজ আছে, তো জানি না ওই সারপ্রাইজটা মানে কেমন হবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এখন আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে একটু যাবো, এখন একটু রেডি হয়ে নিয়েছি, একটু ব্যাংকে যাব। তো জানি না আমি রাস্তাঘাটের কি অবস্থা, তো I hope রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না। তো তারপরে একটু টেনশন আছি, যেহেতু আমার খুব জরুরি দরকার, যার যার কারণে আমার যেতেই হবে। তো দেখি এখন রাস্তায় কি অবস্থা। আমি অনেকদিন পরে মানে এই এত মানে প্রবলেম হয়েছে, এই প্রবলেমের পরে আজকেই প্রথম আমি মানে রাস্তায় নামতেছি। তো দেখি কি অবস্থা, রাস্তায় যাওয়ার পরে বোঝা যাবে। তো I hope সব কিছু ভালো আছে আর ক্লিয়ার আছে, কোনো প্রবলেম হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে একটু ব্যাংকেও যাব, আবার একটু পোস্ট অফিসেও যাব। তো আমার আজকে দুই জায়গায় যেতে হবে, ব্যাংকে আর পোস্ট অফিসে। তো প্রথমে আমি যাব একটু পোস্ট অফিসে, এরপরে যাব একটু ব্যাংকে। তো দেখি বন্ধুরা যে আজকে কি করা যায়। তো আজকে খুবই একটা মানে একটা সারপ্রাইজ আছে, তো জানি না ওই সারপ্রাইজটা মানে কেমন হবে। তো আজকে দেখা যাক সারপ্রাইজটা কি। যে বন্ধুরা, আমি আলীকে রেডি করে দিচ্ছি আর আমি নিজেও রেডি হয়ে গেছি। সালাম দাও, সালাম দাও, বলো সালাম, সালাম বলো, আসসালামু আলাইকুম, সালাম দাও, বলো সালাম দিবে না? সালাম দিবে না আলী, আলী সালাম দিবে না কেন বাবা? সালাম দিতে হয় তো, সবাইকে সালাম দিতে হয়। সালাম দাও, সালাম দাও, ওইখানে থাকো, ওইখানে থাকো, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, সালাম দাও। আচ্ছা আলী, আলী না নতুন সালাম দেওয়া শিখছো, খুব সুন্দর করে মাশাআল্লাহ সালাম দিতে পারে। সালাম দাও, এই যে এখনই দিয়ে দেখাবে, সালাম দাও। না দিবে না, ওর মনে হয় মনটা ভালো না, ওর মনটা ভালো না, তো যার কারণে আর কি ও সালাম দিতেছে না। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার আলী বাবু দেখো কিভাবে রেডি হয়েছে আমার আলী বাবু। তোমরা একটু কমেন্টসে জানাও তো আমার আলী বাবুকে কেমন লাগে। আচ্ছা একটু পাপ্পি দিয়ে দাও তো, একটু পাপ্পি দিয়ে দাও তো। না, হ্যাঁ কি কি এই যে না বলতেছো, না বলো না। তো যাই হোক, ও এখন খেলার উপরে আছে, তো এর জন্য আর কি কোনো দিকে আর ধ্যান নেই, ওখানে ও ঘুরতে যাইবো, ঠিক আছে? দিবা না পাপ্পি, দিবা না একটু পাপ্পি দিবা না? না দিবে না, ও পাপ্পিও দিবে না। তোমরা একটু কমেন্টস অবশ্যই বলবো যে আমার আলী বাবুকে কেমন লাগতেছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা শুরু করা যাক। এই যে আমরা এখন বের হয়ে গেছি, এখন আমরা গাড়িতে উঠবো। আর আলীর এখনো মন খারাপ, ও ভাবছে কি যে আমি ওকে নিব না, কিন্তু আমি কি আমার বাবাকে রেখে যাব? আমার বাবাকে রেখে কোথাও যাব? হুম, এই যে পিছনে আম্মু আছে, আম্মুও যাইতেছে।
তো আমি ব্যাংকে চলে আসছি, আর তোমরা তো জানোই যে ব্যাংকে ভিডিও করা যায় না, তারপর আমি অল্প একটু করলাম আর কি। আর আজকে না বেশি একটা মানুষজন একদম ফ্রি আছে সব কিছু, আর মানুষজন একদমই কম। আর আমি এই যে ব্যাংকের কাজটা সেরে ফেলছি। আর পোস্ট অফিসে আরও আগে গেছিলাম, আমি ব্যাংকে আসার আগে পোস্ট অফিসে গেছি, কিন্তু পোস্ট অফিসের কাজটা আমি সারতে পারি নাই, কারণ ওইখানে আমি যার সাথে দেখা করতে গেছি, যেই স্যারের সাথে দেখা করতে গেছিলাম সেই স্যারটা ছিল না, তো যার কারণে আমি ওইখান থেকে আমি সোজা ব্যাংকে চলে আসছি। তো এখানে দেখো বন্ধুরা, আমি এখন যেখানে আছি ব্যাংকের সামনে আমি একটু রোড ক্রস করব। তো এখানে দেখলাম যে কতগুলো স্টুডেন্ট ট্রাফিক ট্রাফিকের কাজগুলো করতেছে, আর ওরা এত সুন্দর করে সব কিছু নিয়ন্ত্রণ করতেছে, মেনটেন করতেছে সব কিছু রুলগুলো, যা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি এখানে দাঁড়া দাঁড়া অনেকক্ষণ ওদের দেখতেছিলাম, ওরা অনেক কষ্ট করতেছে, কারণ ওরা তো এইসব সম্পর্কে কিছু ভালো বুঝে না, মানে ওরা তো এইসব করে না কখনো, কিন্তু তারপরও যেভাবে কাজগুলো করতেছে অনেকটাই ভালো করতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো একটা ছেলে আসছিল যে আমি রোড ক্রস করতে পারতেছিলাম না, তো বলতেছে যে আপু আপনি কি রোড ক্রস করবেন? তো ওই আইসে আমাকে রোডটা ক্রস করে দিছে। এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। বাসার কাছে চলে আসছি, তো আমাদের বাসার সামনে দেখো এখানে ওরা স্টুডেন্টরা কত সুন্দর করে এই যে পেন্টিংগুলো করতেছে। আর এমনিতেই পেন্টিং তো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি নিজেই অনেক মানে পেন্টিং করি, আমার পেন্টিং করতে অনেক পছন্দের। তোমরা এর আগের ভিডিওতে তো অবশ্যই দেখছো যে আমি আমার রুমে পেন্টিং করছি, সেগুলো তোমাদের দেখাইছি। তো যার কারণে আর কি এই পেন্টিংগুলো দেখে আমি একটু দাঁড়া দাঁড়ায় ভিডিও করতেছিলাম। তো আমার কাছে এই পেন্টিংগুলো অনেক অনেক ভালো লাগতেছিল।
তোমার নাম আলী? হুম, এটা আমার বাবা আলী। যাও উপরে উঠো তো, উঠো তো দেখি তো তুমি উঠতে পারো কিনা। যাও যাও, হ্যাঁ যাও তো দেখি। এই যে উঠতে পারো না তুমি, খাটে উঠতে পারো না, ওঠো তো দেখি। এই জিন্সের প্যান্টটা মনে হয় নিচে টাইট, এর জন্য উঠতে পারে না। আচ্ছা ধর আম্মু তোমাকে উঠাই দেয়। আসো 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 আসো।
আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ। এই যে এখানে দেখো তো, দেখি তো, আল্লাহ। আলী এই যে সবাইকে একটু পাপ্পি দিয়ে দাও তো। এই যে এই যে দেখো আমার বাবা আল্লাহ বলে, আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলো তো, আল্লাহ আল্লাহ, আবার বলো আল্লাহ, জোরে বলো আলী। ওই যে পাশে বাসা থেকে ডাকতেছে আলী গো, ওই যে ডাকতেছে তোমাকে, ডাকে আন্টি তোমাকে ডাকে। ওই যে ওই যে হাত তালি দে, হাত দেখায়, টাটা দেখো, ওই যে আন্টি তোমাকে ডাকে, দেখো ওই যে আন্টি তোমাকে ডাকে, দেখছো? এই যে দেখো আলী এখান থেকে না, ওই যে পাশে বাড়ির আন্টি ডাকতেছে, তো আলীকে ও হাত দেখাইতেছে, হাতে ইশারা দিতেছে। কি বলে তোমাকে যেতে বলে? পড়ে যাবা। তো এই যে এইমাত্র বাসায় চলে আসছি। আজকে রাস্তাঘাটে তেমন কোনো মানুষ ছিল না, একদম রাস্তাঘাট প্রচুর নীরব ছিল। আর দেখলাম স্টুডেন্টরা জায়গায় জায়গায় পেন্টিং করতেছে, অনেক সুন্দর সুন্দর করে পেন্টিং করতেছে, ভালো লাগছে দেখে। আর ওরাই মানে গার্ড দিতেছিল, ট্রাফিক রুল সবকিছু ওরাই মানে দেখতেছিল, তো ভালো লাগতেছে। আমি দাঁড়াচ্ছিলাম, রোড ক্রস করতে পারি নাই, তো একটা স্টুডেন্ট এসে বলতেছে যে আপু আপনি কি রোড ক্রস করবেন? তো আমি বললাম হ্যাঁ, গাড়ির জন্য পারতেছি না। তো ওই এসে কি সুন্দর করে রোড ক্রস করে দিছে। তো ভালো, ট্রাফিক নাই, তো ওই হিসাবে ওনারা নিজের মতন করে মানে ট্রাফিকের আইনগুলো নিয়ন্ত্রণ করতেছে, তো ভালো কথা। তো আমি গেছিলাম আজকে ব্যাংকে, তো ব্যাংকে থেকে টাকা উঠাইছি, আর গেছিলাম একটু মানে পোস্ট অফিসে, ওখানে ওইটা বন্ধ ছিল, তো যার কারণে আমি আর ওইখানে যেতে পারি নাই। তো এখন বাসায় চলে আসছি। আর প্রচুর বৃষ্টি আসতেছিল, তো বৃষ্টির মধ্যে সবসময় আলীকে আমি এইভাবে ওড়নাতে ঢেকে রাখি, তো তো এর জন্য আজকে বৃষ্টি আসতেছে, ও মাথায় দেওয়ার জন্য ওড়না বারবার অস্থির হয়ে গেছে, মানে ও ও মানে করতেছে নিজের ভাষায়, মানে বলতেছে যে মাথায় দেওয়ার জন্য। তো এই যে এখানে আলী এখন খেলতেছে। আলী হ্যাঁ হ্যাঁ একটু পাপ্পি দাও তো, পাপ্পি দাও তো আলী, একটু পাপ্পি দাও, দাঁড়াও দাঁড়াও একটু পাপ্পি দাও। এই যে দেখো আলী এখানে সবাইকে পাপ্পি দিতেছি। আচ্ছা আরেকটা দাও, আরেকটা দাও তো, আরেকটা দাও তো, আরেকটা দাও তো। ওই যে ওই যে সবাইকে আলী পাপ্পি দিতেছি। তুমি আমাকে দিবা? দাঁড়াও তো, দাঁড়াও তো, ওঠো ওঠো, আমাকে একটা পাপ্পি দাও, দাঁড়াও দাও, আমাকে একটু পাপ্পি দাও তো, পাপ্পি দাও, এই যে আমাকে একটু পাপ্পি দাও। আলী আলী আসো না, আচ্ছা একটু পাপ্পি দাও, একটু পাপ্পি দাও, এই যে এখানে একটু পাপ্পি দাও, এই যে
আমার মাথার ভিতরে প্যান্টটা দিয়ে নাচতে হইব, পেটের উপরে না নাচতে হইব না।
এই যে এখানে আলী শুয়ে আছে, দেখুন কিভাবে আলী শুয়ে আছে।
আমার ওই প্যান্টগুলো মাথার পেটের উপরে দিয়ে
তুমি শুয়ে আছো? হুম, তুমি আমাকে মাম্মাম দাও নাই, পাপ্পি দাও নাই,
আর কয় কি
তুমি আমাকে পাপ্পি দাও নাই? ওই যে দেখেন এখানে কিভাবে শুয়ে আছে। আচ্ছা এই যে দেখেন কিভাবে আলী আমাকে পাপ্পি দিতেছে। বাবা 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 শোন বাবা, আল্লাহ মাশাআল্লাহ, এত বড়। ওই ওই যে এই যে দেখেন আলী আমাকে কিভাবে পাপ্পি দিতেছে, কিভাবে কি। ও সবাইকে একটু পাপ্পি দিয়ে দাও, সবাইকে একটু পাপ্পি দিয়ে দাও। ও ও সবাইকে একটু পাপ্পি দিয়ে দিতেছে। সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? সবাই একটু আমার বাবার জন্য দোয়া করবেন। মা কি পাপ্পি দিতেছে, দাও না দাও না দাও না দাও না, ওই যে ওই যে ওই যে নানির পাপ্পি দিতেছে, ওই যে নানির পাপ্পি দিতেছে, সবাই রে পাপ্পি দিতেছে। এই যে আর বাইরে সবাই আজকে পাপ্পি দিতেছে, বুঝছো? পাপ্পি দাও পাপ্পি দাও। এই যে সবাই আসছে পাপ্পি দেওয়ার জন্য। বন্ধুরা একজনকে পাপ্পি দিছে বইলা সবাই চলে আসছে পাপ্পি নেওয়ার জন্য, কিন্তু এখন কাউকে দিতেছে না। একটু আগে আমাকে দিছে, আলী আলী আম্মুকেও দিছে। জি বন্ধুরা, এই ছিল আমার আজকের মতন ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।